প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে গ্রামের বাড়িতে খুবই মনোরম পরিবেশে কীভাবে এক দৃষ্টিনন্দন একতলা বিল্ডিং দিয়ে আধুনিক মডেলের ডুপ্লেক্সের ফ্লেভার আনবেন ওই কনসেপ্ট নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটির কালার কম্বিনেশন, টাইলস, গ্রিল, প্রত্যেকটা জিনিস আমরা পার্ট টু পার্ট তুলে ধরার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি বিল্ডিংটা আধুনিক মডেলে করার জন্য, সেই আঙ্গিকে মূলত আমাদের এই ডিজাইন। দর্শক বন্ধুরা, আপনারা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখেন তাহলে বিল্ডিংটি বিস্তারিত দেখতে পারবেন এবং কোন জায়গায় কী রয়েছে ইনশাল্লাহ বিস্তারিত বুঝতে পারবেন। আমরা এটা হচ্ছে মূলত বিল্ডিংটির গ্রাউন্ড ফ্লোর। বিল্ডিংটির নিচতলায় কী রয়েছে ইনশাল্লাহ আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এখানে মূলত একটা ব্যালকনি রয়েছে, এই অংশে একটা ব্যালকনি রয়েছে, এই অংশে মূলত এন্ট্রি রয়েছে। এখানে আমরা কলামের ক্লাসিক্যাল ডিজাইন করেছি, দুই অংশ দুটো উইন্ডো রেখেছি। এখানে ওঠার জন্য আমরা বিল্ডিংটা অনেক হাই করেছি, দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো ধাপ দিয়ে মূলত বিল্ডিংয়ে প্রবেশ করবে। এই অংশে আমরা ক্লাসিক্যাল ডিজাইনের জানালা তৈরি করেছি, এই অংশে আমাদের বাথরুম রয়েছে। আমরা যদি অপোজিট অ্যাঙ্গেল থেকে দেখি, অপোজিট অ্যাঙ্গেলটা হচ্ছে মূলত এটা। এখানে আমাদের ডাবল এন্ট্রি রয়েছে, এখান দিয়ে সিঁড়ি দিয়ে এন্ট্রি করা যাবে এবং হচ্ছে এই অংশ দিয়ে এন্ট্রি করা যাবে। আপনারা যদি দেখেন এই অংশ সিঁড়ি দিয়ে এন্ট্রি করা যাবে এবং হচ্ছে এই অংশে ক্লাসিক্যাল মডেলের জানলা রয়েছে, এই অংশ সিমিলার আমরা করেছি। আমরা যদি ফ্লোর প্ল্যানটি দেখি ইনশাল্লাহ বিস্তারিত বুঝতে পারবো। দর্শক বন্ধুরা, বিল্ডিংটি আমরা যদি দেখি লম্বা এবং প্রস্থে কত আছে, বিল্ডিংটি এভাবে প্রস্থে যদি আমরা দেখি, প্রস্থে রয়েছে ছত্রিশ ফিট আট, দৈর্ঘ্যে রয়েছে ছত্রিশ আটত্রিশ ফিট ছয়। যখন এন্ট্রি করবে, এটা হচ্ছে মূলত এন্ট্রি, এটা হচ্ছে আমাদের বারান্দা এবং এটা হচ্ছে আমাদের বারান্দা। এন্ট্রি করলে প্রথমে ড্রয়িং স্পেস তেরো ফিট বাই এগারো ফিট নয় ইঞ্চি, অংশে গেস্ট বেড রয়েছে তেরো ফিট বাই তেরো ফিট, যার সাথে ব্যালকনি রয়েছে। এখানে মাস্টার বেড রয়েছে বারো ফিট বাই তেরো ফিট, যার সাথে অ্যাটাচ টয়লেট আট ফিট বাই সাড়ে চার ফিটের। যখন মাঝখান দিয়ে প্রবেশ করবে, প্রবেশ করলেই এগারো বাই পনেরো ফিট একটা স্ট্যান্ডার্ড সাইজের ডাইনিং স্পেস রয়েছে। এটা মূলত আমাদের স্টিয়ার কেস। আমরা যদি থ্রিটা দেখি, এটা হচ্ছে আমাদের মূলত স্টিয়ার কেস। এই জোন দিয়েও কিন্তু প্রবেশ করা যাবে এবং মেন এন্ট্রি দিয়েও প্রবেশ করা যাবে। দর্শক বন্ধুরা, যখন সিঁড়ি দিয়ে আসবে তখনও কিন্তু ডাইনিং স্পেসটি পাবে। যখন এই ট্যারেস দিয়ে প্রবেশ করবে, ড্রয়িং স্পেস দিয়ে ক্রস করলেও কিন্তু ডাইনিং স্পেসটি মাঝখানে পাবে। এখানে কমন টয়লেট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মূলত হাই কমোড ইউজ করা হয়েছে, হাই কমোড লো কমোডের একটা কম্বিনেশন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে আমাদের এই জোনটা যদি আমরা দেখাই, এখানে ডাইনিং স্পেস হচ্ছে এগারো বাই পনেরো ফিট এবং এই বরাবর যদি আমরা দেখি আট ফিট বাই ছয় ফিট এক ইঞ্চির একটা attach toilet, attach toilet cum হচ্ছে কমন টয়লেটের কম্বিনেশনের মতো করে দুইটা কমোড ইউজ করেছি আমরা, যাতে হাই কমোড এবং লো কমোড যেটা যার যেটা মন চায় গ্রামে ইউজ করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা চাইল্ড বেড করেছি সাড়ে বারো ফিট বাই বারো ফিট, সাড়ে বারো ফিট বাই এগারো, সাড়ে এগারো ফিটের। এই অংশ কিচেন রেখেছি সাড়ে আট ফিট বাই ছয় ফিট পাঁচ ইঞ্চি, যার সাথে এক্সিট করেছি। পিছনের অংশে চলাফেরা করার জন্য আমরা এক্সিট করেছি। এখানে হচ্ছে তেরো ফিট বাই চোদ্দো ফিট একটা মাস্টার বেড করেছি, যার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে সাড়ে আট ফিট বাই সাড়ে চার ফিট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেসিন জোন করেছি, এখানটা মূলত কিচেন স্পেস সাড়ে আট ফিট বাই ছয় ফিট পাঁচ ইঞ্চি, যার সাথে এক্সিট করেছি। দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন চার কর্নারে চারটা বেডরুম, মাঝখানে ড্রয়িং এন্ট্রি করলে ড্রয়িং স্পেস, ডাইনিং স্পেস, তিনটা বাথরুম, কিচেন স্পেসের সমন্বয় এই বিল্ডিংটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। দর্শক বন্ধুরা, আপনারা যদি পরিপূর্ণ প্ল্যানটি দেখেন, প্ল্যানটি দেখতে এরকম দেখা যাবে। সামনে ফোর্স, দুইটা বারান্দা, এই অংশে আমরা একটা বেড, এই অংশে একটা বেড, চার কর্নারে চারটা বেড এবং মাঝখানে ডাইনিং স্পেস, তিনটা টয়লেটের সমন্বয় এবং একটা কিচেন স্পেসের সমন্বয়ে আমরা আউটলুকিংটি সাজিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আউটলুকিংয়ে চমৎকার কালার কম্বিনেশন করেছি এবং টাইলস, গ্রিল, গ্লাস সমন্বয়ে বিল্ডিংটি খুবই চমৎকার আধুনিক মডেলে দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, যারা ফেমাস বিল্ডিং ডিজাইনকে দিয়ে বাড়ির নকশা, ড্রয়িং ডিজাইনের কাজ করাতে চান, তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি করে নেবেন। Famous Building Design সারা বাংলাদেশে সুনামের সহিত দীর্ঘদিন কাজ করে যাচ্ছে। এখানে বিল্ডিংয়ের প্রত্যেকটা পার্ট টু পার্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমি engineer Israfil Hossain, B S C engineer civil, famous building ডিজাইনের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো।